পিছনে যে ওপিডি টোপিডি দেখে
আমাদের একটা আড়াই কোটি টাকা এস্টিমেট তৈরি করুন, আড়াই কোটি বেশি কলকাতা হবে না। ও না না, যতটা রিয়েলিস্টিক করে ততটা করবে।
তাহলে তো কালকেও করবে কিছু। সেটাই, সেটা বলুন।
এবারে তারপরে উনিশ বিশ হবে, এত তাড়াতাড়ি একবারে হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রুফ করতে পারে, ছ হাজার
যেটা এই তিনটে বিল্ডিং
মানে শুধু লাইট ফ্যান,
টাকাও লাগতে পারে।
এর ড্রয়িং আছে, লাইট ফ্যান ওয়্যারিং আর ওই
শুধু লাইট ফ্যান ওয়্যারিং, তাই তো?
বারান্দা।
এইটা এসে
রিষড়া সেবা সদনে আগে কিছু সমস্যা ছিল, কিছু লিগ্যাল ডিসপিউট থাকার জন্যে চালু করা যায়নি। বর্তমানে রিষড়ার বাসীর কাছে সুখবর যে Rishra Seba sadan আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং আমাদের সম্মানীয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়ের সহযোগিতায় আমরা Rishra Seba sadan পঞ্চাশ বেডের হসপিটাল চালু করার প্রয়াস আমরা সফল হতে চলেছি। নতুন বছরে দু হাজার চব্বিশে রিষড়ার জনগণ, রিষড়ার মানুষ, রিষড়ার সম্মানীয় নাগরিকগণ পঞ্চাশ বেডের হসপিটাল বিনা পয়সায় বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা রিষড়া সেবা সদনে হবে এবং খুব দ্রুত গতিতে অলরেডি ইন্সপেকশান এবং সব কাজ কিন্তু চলছে। আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশে Rishra Seba sadan চালু হবে।
রিষড়া সেবা সদনে আমরা যে জায়গাটাতে আমরা এগিয়ে আছি সেটা হচ্ছে এর জন্য যন্ত্রপাতি যা যা পুরনো হয়ে গিয়েছিল নতুন যন্ত্রপাতি কিন্তু স্যাংশন করে দিয়েছেন আমাদের রাজ্য সরকার। যে জায়গাটাতে আমরা একটুখানি আটকে গেছি সেটা হচ্ছে যে যতটা পুরো বাড়িটাকে আমরা চেয়েছিলাম যে একসঙ্গে চালু করতে, কিন্তু কিছু কারণের জন্য আমরা পুরোটা একসঙ্গে চালু করতে পারছি না, খানিকটা চালু করতে চাইছি। এবার আজকে দেখতে পাচ্ছেন যে একদম হাই পাওয়ার কমিটি বলতে স্বাস্থ্য দপ্তর, জেলা প্রশাসন এবং সুডা, মানে আমাদের যে তাদের সবাইকার প্রতিনিধিরা এবং ইলেকট্রিক্যাল এবং সিভিলের উচ্চতম পর্যায়ের যে প্রতিনিধি দল ইঞ্জিনিয়াররা তারা এসেছেন। তারা পর্যালোচনা করে খুব দ্রুত, মানে সোম মঙ্গলবারের মধ্যেই হয়তো এস্টিমেট দিচ্ছেন। এটাকে পাশ হয়ে গেলেই আমরা আশা করছি যে কয়েক মাসের মধ্যে আমরা কিন্তু এটাকে চালু করে দিতে পারবো। আমাদের এই যে পরিকল্পনাটা যেটা আমাদের স্যাংশন করে দিয়েছেন রাজ্য সরকার, সেটা হচ্ছে পঞ্চাশটা বেডের একটা হাসপাতাল, তার সঙ্গে আলট্রাসোনোগ্রাফি, এবং ল্যাবরেটরি টেস্ট, সঙ্গে পারা গেলে এক্স রে, এই কয়েকটা জিনিস কিন্তু তারা এই পরিষেবাটুকু চালু করতে বলেছেন। পরবর্তীকালে যাই চালু হবে তখন সাধারণ মানুষের কতটা আমরা উপকারে লাগছি সেটা দেখে নিয়ে, বা আর কীভাবে টাই আপ করা যায়, কার সঙ্গে কীভাবে মানে যুক্ত করে এর পরিষেবাটাকে আরও উন্নত করা যায় সেটা চেষ্টা করা হবে। তো একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে এটা কিন্তু এনইউএইচএম এর, মানে একটা গ্রাম ব্লক লেভেলে যেমন একটা গ্রামীণ হাসপাতাল হয়, সেখানে ছোটোখাটো ওটিও থাকে, সেই ধরনের একটা হাসপাতাল এটা ইউসিএইচসি হচ্ছে। শুধুমাত্র আউটডোর থাকবে তা নয়, মানে আরবান হাস গ্রামীণ হাসপাতালের টাইপের, গ্রামীণ না হলে শহুরে হাসপাতাল হবে, এবং সেটা সরকারি পরিচালনাতে সরকারি যা যা সুবিধা থাকার কথা পুরোপুরি সরকারি একটা প্রতিষ্ঠান হিসেবে এটা চলবে আগামী দিনে, কিন্তু পৌরসভার, রিষড়া পৌরসভার নেতৃত্বে।